ফটোশপ পর্বে আজকে দেখাবো সাত নম্বর ক্লাস, পর্ব সাত। আজকের ক্লাস হবে ক্লোন স্ট্যাম্প টুল এবং প্যাটার্ন স্ট্যাম্প টুল, এই দুইটা টুলের ব্যবহার আজকে ইনশাআল্লাহ দেখাবো। তো যারা আগে আমার চ্যানেলটা দেখছেন ওইখানে আমার সিরিয়ালভাবে সব আছে ভিডিওতে, আর যারা দেখান নাই তারা আমার চ্যানেলে গিয়ে Professor's Computer ট্রেনিং সেন্টার গিয়ে প্রথমে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে নেবেন। এরপর ভিডিওতে ক্লিক করে ভিডিওতে ক্লিক করে এখানে যেমন এটা হচ্ছে কিভাবে ফটোশপ সফটওয়্যার ইনস্টল করতে হবে এবং অন্যান্য প্রোগ্রাম কিভাবে আনইনস্টল করতে হবে। আর এখানে আছে Photoshop tools parts of parts five, এভাবে আছে প্রত্যেকটা ক্লাস, এগুলো দেখতে হবে সিরিয়ালভাবে একটার পর একটা। যেমন এখানে ক্লাস ওয়ান, তারপর ক্লাস টু, ক্লাস থ্রি, এইভাবে দেখতে হবে। দেখলে ফটোশপের কাজ খুব সহজে এবং দ্রুত করা যাবে। তো এখন দেখাবো ক্লোন স্ট্যাম্প টুল এবং বাটন টুলের ব্যবহার। তো প্রথমে আমরা ফটোশপের টুলসে গিয়ে ক্লোন স্ট্যাম্প টুলে ক্লিক করব, লেফট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে কি আছে ক্লোন স্ট্যাম্প টুল অপশন বারের মধ্যে এখানে তীর চিহ্ন যেটা আছে ডাউন এরো, এটাতে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করে রিসেট অল টুলসে ক্লিক করব। এটাতে ক্লিক করলে তাহলে সেটিংটা আগের মতো চলে আসবে, মানে ক্লোন স্ট্যাম্প টুলে কোনো কিছু পরিবর্তন হয়ে গেলে এটাতে রিসেট অল টুলসে ক্লিক করলে ওটা আগের মতো চলে আসবে। এরপর রিসেট অল টুলসে ক্লিক ক্লিক করার পর ওকেতে ক্লিক, ওকে দেওয়ার পর যেমন এখানে এই যে ছবি এটা আছে, এই ছবিটা আমি মুছে ফেলবো। এটা মুছে ফেলার জন্য তাহলে প্রথমে যে ক্লোন স্ট্যাম্প টুল নিলাম, এখানে ব্রাশ সাইজ আছে একুশ, এখান থেকে আমি সাইজটা বাড়াতে পারি। এরপর এখানে এসে যে ফাঁকা জায়গা যেখানে ছবি নেই এখানে আছে, এখান এখানে মাউস আনবো। মাউস আনার পর কিবোর্ড থেকে অল্টা চেপে মাউসের লেফট বাটনে ক্লিক করব। কিবোর্ড থেকে অল্টা চেপে এলটি এটা চেপে ধরে মাউসের লেফট বাটনে ক্লিক করব। তাহলে অল্টা চেপে দিলাম, অল্টা চেপে ধরার পর মাউসের লেফট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি এই যে ছবি আছে ছবির এখানে ক্লিক করব, ওইটা আস্তে আস্তে চলে যাবে। এই এভাবে আস্তে আস্তে ক্লিক করবো, চলে যাবে।
একইভাবে আমি সাইজটা আরও ছোটো করতে পারি। হ্যাঁ, আবার যদি ইয়া করে আবার ধরো এখানে ক্লিক করে অল্টা শেপে এখানে ক্লিক করব, অল্টা শেপে মাউসের লাইট লেফট বাটনে ক্লিক করব। এরপর আস্তে আস্তে এখানে কি করব, এটা মুছে ফেলবো, আস্তে আস্তে এটা মুছে ফেলবো। এখানে আবার অল্টা শেপে ধরে লেফট বাটন ক্লিক করলাম, এই কালারের সাথে মিলানোর জন্য আবার এখানে অল্টা শেপে লেফট বাটন ক্লিক করলাম। এই যে প্লাস চিহ্ন যেটা আছে, প্লাস চিহ্ন এটা যেখানে থাকবে এটা এখানে চলে আসবে। আবার এখানে অল্টা শেপে লেফট বাটন ক্লিক করে মাউসের লেফট বাটন এখানে ক্লিক করব। এরপর এখানে যে যে জঙ্গল আছে জঙ্গলের মধ্যে ক্লিক করব, সাইজটা প্রয়োজন মধ্যে সাইজটা একটু ছোটো করে ফেলবো। ছোটো করার পর মাউসের লেফট বাটন ক্লিক করে আস্তে আস্তে এখানে টান দিব। আবার এখানে মাউসের লেফট বাটন ক্লিক করব, আবার মাউসের লেফট বাটন ক্লিক করে আবার এখানে ক্লিক করে লেফট বাটন অল্টা শেপে, তারপর লেফট বাটন ক্লিক করব। অল্টা শেপে মাউসের লেফট বাটন ক্লিক করে এখন এখানে ক্লিক করব। এখানে এসে মা অল্টা শেপে মাউসের লেফট বাটন ক্লিক করে যে জঙ্গলের মধ্যে লেফট বাটন ক্লিক করব। এরপর আস্তে আস্তে এখানে কি প্রয়োজন মধ্যে সাইজ আরও একটু ছোটো করব। ছোটো করে অল্টা শেপে মাউসের লেফট বাটনে ক্লিক করব। এরপর এখানে লেফট বাটনে ক্লিক করব, আস্তে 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 ক্লিক করব। এভাবে আস্তে আস্তে কী করতে পারবো। এখন এখান থেকে যে গোড়াটা ছিল গোড়াটা মুছে ফেলছি। এরপর এখানে যে চাঁদ আছে চাঁদটা যদি মুছে ফেলি ঠিক একইভাবে আবার এখানে যাব, এখানে গিয়ে অল্টা শেপে মাউসের লেফট বাটন ক্লিক করব। অল্টা শেপে মাউসের লেফট বাটন ক্লিক, এরপর আস্তে আস্তে এটা মুছে ফেলবো।
এইভাবে যে কোনো ছবি ক্লোন স্ট্যাম্প টুলের মাধ্যমে ছবিটা মুছে ফেলতে পারবো। এখন দেখাবো প্যাটার্ন স্ট্যাম্প টুল, এটার ব্যবহার। এর আগে ছবিটা নিলাম, আগে ছবিটা নেওয়ার পর তাহলে এখান থেকে প্রথমে রেক্ট্যাঙ্গেল টুল ক্লিক করব। রেক্ট্যাঙ্গেল টুল ক্লিক করে এই ছবি বরাবর সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরপর যাব কোথায়, প্যাটার্ন টুল ক্লিক করব। ক্লিক করার পর এডিটে যাব, এডিট এডিটে গিয়ে যাওয়ার পর ডিফাইন ডিফাইন প্যাটার্নে ক্লিক করব। ক্লিক করার পর যে ছবিটা সিলেক্ট করছি ছবিটা এখানে আছে। এখন যে কোনো একটা নাম দিয়ে, যে কোনো নাম একটা দিয়ে ওকেতে ক্লিক, ওকেতে ক্লিক করার পর এখন সিলেক্ট ইমেজে যে আছে সিলেক্ট এটা তুলে দিব। সিলেক্টে গিয়ে ডিসিলেক্ট, ডিসিলেক্টে যাওয়ার পর এরপর এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর প্যাটার্ন, এখানে অপশন বার, এখানে তীর চিহ্নে ক্লিক করব। ক্লিক করার পর এই যে ছবিটা আছে ছবিতে ক্লিক করব। ক্লিক করার পর এরপর আস্তে আস্তে এখানে কি করব, এ তাহলে এভাবে কি এভাবে দিতে পারবো। তো এটার মাধ্যমে এভাবে প্যাটার্ন টুল দিয়ে এগুলো কাজ যত সুন্দর করবে, যত বেশি বেশি করা যাবে তত কাজটা আরও সুন্দর হবে। এটা আমি দ্রুত কাজ করতেছি সেজন্য কাজটা সুন্দর হচ্ছে না, আস্তে আস্তে কাজ করতে হবে, আস্তে আস্তে কাজটা হলে সুন্দর হবে।
তো এইভাবে টুলস থেকে ক্লোন স্ট্যাম্প টুল আর pattern stamp tool, pattern stamp tool, এই দুইটা টুল দিয়ে টুলের ব্যবহার দেখাইলাম। পরবর্তী ক্লাসে দেখাবো history brush tool, art history brush tool. তাহলে এইগুলো ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, টানবেন না, না টেনে আস্তে আস্তে দেখবেন, দেখলে তাহলে কাজটা সুন্দর করা সুন্দর করে করা যাবে। আজকের মতো এখানে সমাপ্ত।